Hello guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করব আম পোড়া শরবত। প্রথমেই আমটাকে আমরা পুড়িয়ে নিলাম গ্যাসে। এই দেখো বন্ধুরা, আমটা কি দারুণ পোড়া হয়েছে। এইবার আমরা আমটার খোসাগুলো ছাড়িয়ে নেব ধীরে ধীরে। আমের খোসাটা দেখো ছাড়াচ্ছি। এবার খোসা ছাড়ানো হয়ে গেলে এটা মিক্সিতে ঢেলে নেব আঠিগুলো বাদ দিয়ে। এবার এর সঙ্গে অ্যাড করব স্বাদ মতো চিনি, একটি আগে থেকে পোড়ানো কাঁচা লঙ্কা এবং স্বাদ মতো বিট নুন। এবার দেব আগে থেকে ভেজে ভেজে গুঁড়ো করে নেওয়া জিরের গুঁড়া। এবার এতে দিয়ে নেব স্বাদ পরিমাণ মতো জল। এবার এটাকে মিক্সি মিক্সিতে মিক্স করে নেব। দেখো আমাদের মিক্স করা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে কালারটা। এবার এটি একটা পাত্রে ঢেলে নিলাম। এতে দিয়ে দেব কিছু পরিমাণ জল। এই দেখো জল দিচ্ছি। জলটা দেওয়া হয়ে গেলে এবার আমরা এটাকে মিক্স করে নেব একসঙ্গে একটা বাটির সাহায্যে। এবার আমরা গ্লাসে ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের আম পোড়া শরবত। দুপুরবেলায় ঠান্ডা ঠান্ডা জলের সঙ্গে আম পোড়া শরবত খাওয়ার মজাই আলাদা। তো আজকে এই পর্যন্তই থাক, টাটা।